তো welcome বন্ধুরা তোমাদের চ্যানেল DS সাজেশনে। তো দেখো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের যাদের থার্ড সেমিস্টারে এডুকেশনের সাপ্লি ছিল সিবিসিএস সিস্টেমে তাদেরকে নিয়ে, অর্থাৎ নতুন যারা 3rd Semester তাদের এনইপি সিস্টেম, কিন্তু যারা Supply এক্সাম দেবে তাদের হলো সিবিসিএস সিস্টেম, অর্থাৎ পুরনো শিক্ষানীতি। এই শিক্ষানীতিতে যাদের থার্ড সেমিস্টারে সাপ্লি ছিল বা ব্যাক পেয়েছিল তাদের জন্য আজকের এই সাজেশনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো মন দিয়ে সবাই কোশ্চেনগুলো লিখে খাতায় লিখে কিন্তু ভালো করে প্রস্তুতি নিয়ে যাবে, নাহলে আগের বারের মতো কিন্তু তোমরা একই ভুল করতে যাবে, যেটা হলো তোমাদের কিন্তু আবার সাপ্লি চলে আসতে পারে। তো যাদের সাপ্লি আছে তাদের জন্য আজকে সাজেশনটি, আর বন্ধুদেরকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি করে লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো তোমাদের সামনে প্রথম প্রশ্নটি রেখেছে এখানে। ও তার আগে শুরুতে একটি কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানে 5 নম্বরের কোশ্চেন অর্থাৎ টিকা এবং 15 নম্বরে তোমাদের জানো কোশ্চেন থাকে, সেই কোশ্চেনগুলো কিন্তু মিলিয়ে মিশিয়ে আছে। তো এখানে আরও একটি কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে দেখবে 15 নম্বরের প্রশ্নে ব্রেক কোশ্চেন থাকে, অর্থাৎ 3টে 5 নম্বরে থাকতে পারে কিংবা একটু বেশি থাকতে পারে। তো এই যে সমস্ত ব্রেক কোশ্চেনগুলো এগুলো কিন্তু তোমাদেরকে আবার টিকা হিসেবেও দিয়ে দিতে পারে। তো তোমরা ঘাবড়াবে না, ভালো করে কোশ্চেনগুলো দেখবে, তাহলেই তোমরা বুঝতে পারবে যে কোথা থেকে কোশ্চেন তুলেছে। তো তোমাদের জন্য প্রথম প্রশ্নটি আছে এখানে, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত হান্টার কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। পরের প্রশ্ন অর্থাৎ 2 নম্বর প্রশ্ন কি আছে না, 1813 সালের সনদ আইনটি আলোচনা করো। এরপরে ব্রেক কোশ্চেন আছে দেখো, ভারতীয় শিক্ষার ইতিহাসে কেন এটি গুরুত্বপূর্ণ। তাহলে এটা গেল তোমাদের 2 নম্বরের প্রশ্ন। চলে আসবো আমরা 3 নম্বর প্রশ্ন, সেটাও 15 নম্বরের প্রশ্ন আছে। লেখা আছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত জাতীয় শিক্ষানীতি 1986 এর যে কোনো দুটি সুপারিশ লেখো বা উল্লেখ করো। এছাড়াও দেখো আছে এখানে অথবাতে একটি প্রশ্ন আছে, সেম প্রশ্নে ওখানে আছে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত জাতীয় শিক্ষানীতি, এখানে শুধু আছে জাতীয় শিক্ষা ব্যবস্থা। এইটা থাকলেও কিন্তু তোমাদেরকে কোশ্চেনে অ্যান্সার করে আসতে হবে, অর্থাৎ অথবার কোশ্চেনগুলো কিন্তু লক্ষণীয় এখানে। পরের প্রশ্ন দেখো, রুশা এর প্রধান উদ্দেশ্যগুলি আলোচনা করো। উচ্চশিক্ষার উন্নয়নের জন্য রুশার উপাদানগুলি বর্ণনা করো বা রুশার গুরুত্ব দেখো, একই ব্যাপার। পরের প্রশ্ন হচ্ছে উডের দলিলের উদ্দেশ্যগুলি ব্যক্ত করো বা ভারতীয় শিক্ষানীতিতে উডের দলিলের ভূমিকা আলোচনা করো। তাহলে চলে আসবো আমরা পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন তোমাদের সামনে লেখা আছে সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যগুলি লেখো বা আলোচনা করো। সর্বশিক্ষা অভিযানের উদ্দেশ্যগুলি লেখো বা আলোচনা করো। চলে আসবো আমরা 7 নম্বর প্রশ্ন, মুদালিয়ার কমিশনের সালটা এখানে দিয়ে দিয়েছে দেখো 1952 থেকে 53, সুপারিশগুলি সংক্ষেপে আলোচনা করো বা লেখো।
এর একটি, আচ্ছা এর প্রশ্ন আরও আছে, সেগুলো আসলে আমরা দেখে নেব। পরের প্রশ্ন চলে আসবো আমরা, রাধাকৃষ্ণন কমিশনের মতে উচ্চ শিক্ষার উদ্দেশ্যগুলি লেখো। অর্থাৎ রাধাকৃষ্ণন কমিশনের উচ্চ শিক্ষার উদ্দেশ্যগুলি লিখতে বলছে। অথবাতে একটি প্রশ্ন আছে, এই অথবার প্রশ্নগুলো আবারও বলছি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই জন্যই কিন্তু রাখা হয়েছে। পরের প্রশ্ন বলছে নৈতিক শিক্ষা বিষয়ে রাধাকৃষ্ণন কমিশনের মতামত উল্লেখ করো বা লেখো। এখানে 9 নম্বর প্রশ্নটি আছে পিডব্লিউডি আইন 1995 এর উপর একটি টিকা লেখো। অর্থাৎ পিডব্লিউডি আইন সম্পর্কে একটি টিকা লিখতে বলছে, যেটা কিনা 1995 সালের আইন। এরপরে আরো প্রশ্ন আছে, সেগুলো দেখে নাও। চলে আসবো আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন আছে 10 নম্বর আছে প্রাক প্রাথমিক শিক্ষা সম্পর্কে খসড়া এনইপি 2016 এর দৃষ্টিভঙ্গি ব্যক্ত করো। এটা গেল তোমাদের 10 নম্বর প্রশ্ন। চলে আসবে 11 নম্বর প্রশ্নে, কি লেখা আছে না, মুদালিয়ার কমিশনের মতে তৎকালীন মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার ত্রুটিগুলি কি কি তা লেখো বা আলোচনা করো। অথবা এর একটি প্রশ্ন আছে মুদালিয়ার কমিশনের উদ্দেশ্যগুলি উল্লেখ করো বা ব্যক্ত করো বা লেখো। আচ্ছা, যারা এনইপি সিস্টেমে 3rd semester আছে, বলেছিলাম লজিকের ক্লাসটা শুরু করা হবে। দেখো কিছু সমস্যার জন্য এখনো শুরু করতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে তোমাদের লজিকের ক্লাস, এটুকু আমি গ্যারান্টি দিতেই পারি। আর সমস্ত ধরনের লজিক পার্ট টু পার্ট তোমাদেরকে শিখিয়ে যাবো। পরীক্ষার আগে ওই লজিক শেষ করে দেওয়ার দায়িত্ব থাকলো আমার। অবশ্যই তোমরা লজিকের ভিডিওগুলো যদি তোমরা দেখতে থাকো তাহলে আশা করব কোনো রকম অসুবিধা তোমাদের হবে না লজিক সম্পর্কে। চলে আসবো আমরা পরের প্রশ্ন, 12 নম্বর প্রশ্ন বলছে স্কুল কারিকুলাম এবং শিক্ষায় সমসুযোগ বা সমনীতি সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশগুলি আলোচনা করো। চলে আসবো আমরা 13 নম্বর প্রশ্ন, একেবারে শেষের দিকে আছি সাজেশনের। তো 13 নম্বর প্রশ্ন আছে শিক্ষায় গ্রান্ট উড এড প্রথা সম্পর্কে উডের দলিলের সুপারিশ উল্লেখ করো। তাহলে উডের দলিল সম্পর্কে দুটো কোশ্চেন আমরা রেখেছি, সেটা ভিন্নভাবে তোমরা একবার খেয়াল করবে সেগুলো। চলে আসবো আমরা 14 নম্বর প্রশ্ন বলছে বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের, বৃত্তিমূলক শিক্ষা সম্পর্কে হান্টার কমিশনের সুপারিশগুলি উল্লেখ করো বা লেখো। পরের প্রশ্ন অপারেশন ব্ল্যাকবোর্ডের বৈশিষ্ট্যগুলি কি কি তা লেখো। এগুলো সমস্ত সব টিকা। আর শেষ প্রশ্নটি আছে আবারও 15 নম্বর প্রশ্ন, সেটা হলো সর্বশিক্ষা অভিযান 2002 সম্পর্কে লেখো। সর্বশিক্ষা অভিযানে বিদ্যালয়ের প্রধানদের ভূমিকা লেখো। তাহলে এটাই তোমাদের ফাইনাল সাজেশন সাপ্লির জন্য, কোনো রকম টেনশন নেই। যদি তুমি প্রস্তুতি শুরু করে দাও তাহলে আশা করবো এবারের মতো আর ভুল হচ্ছে না বা হবে না। এবার দেখবে অনেকটা নাম্বার পেয়ে তোমরা পাশ করে গেছো।
তো সবার সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, আর প্রস্তুতি এখনই শুরু করে দাও, কোনো ঢিলেমি ভাব দিও না। যদি তুমি গা ঢিলা দিয়ে থাকো, এবারও কিন্তু সেম বিপদ বা একই ধরনের সমস্যার সম্মুখীন তোমাকে আবারও হতে হতে পারে। তো দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।